কলা বাংলাদেশের একটি পরিচিত এবং কমন এবং বারোমাসি ফল। পবিত্র রমজানকে ঘিরে কিন্তু কলার চাহিদাও কিন্তু আমাদের ইফতারির মধ্যে কম নয়। তারপরেও বাংলাদেশে অধিক হারে উৎপাদিত হওয়ার ফলেও এই কলার কিন্তু চাহিদা যেমন তেমনই আবার দামও কিন্তু প্রচুর। আমাদের বাংলাদেশে মোটামুটি কয়েক শ্রেণীর কলা উৎপাদন হয়। এর মধ্যে হচ্ছে চাম্পা কলা, সাগর কলা, সপরি কলা, মালভোগ কলা, মনুয়া কলা, অনেক জাতীয় কলা কিন্তু এই বাংলাদেশে উৎপাদন হয়। কিন্তু দাম কিন্তু যতদিন যাচ্ছে, বিশেষ করে রমজানে দামটা একটু বেশি। কলা একটা পুষ্টি সমৃদ্ধ খাদ্য আপনারা জানেন, কিন্তু বর্তমানে যে হারে কলার চাহিদা বাড়ছে সে অনুযায়ী কিন্তু উৎপাদন আমার মনে হয় কম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
এই কলাগুলো কোথা থেকে আসে?
মেহেরপুর থেকে আসে, বরিশাল থেকে আসে।
তাই?
জি।
আচ্ছা, রমজান মাসে কি কলার চাহিদা বেশি?
চাহিদা ভালো, খুব ভালো।
দাম কি রকম?
দাম মোটামুটি ভালোই, খারাপ না।
আমার তো মনে হয় দাম একটু বেশি। কারণ
না, বেশি না, এখন স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে না?
জি।
আচ্ছা, এই কলাটার নাম কি? এই কলাটা সপরি কলা।
সবরি কলা।
এইটা আপনি কত করে দিচ্ছেন এই কলাটা?
400 টাকা, 500 টাকা পন, 20 টাকা আছে, 20 টাকা 25 টাকা হালি।
হালি 20 টাকা হালি।
হালি পার পিস 5 টাকা।
5 টাকা পড়ছে না? 20 টাকা হালি সপরি কলা। এটা আমার এটা কোন জাতীয় সপরি?
সবরি কলা।
আমার মনে হচ্ছে বরিশালের সবরি না?
এটা বরিশালের সবরি। ভালো জাতের সবরি।
আচ্ছা, ও নর্থ বেঙ্গলের সবরি বলে কথা আছে।
হ্যাঁ, এই যে এইটা।
এটা না, একটু দেখ, এই সবরিটা চাহিদা বেশি না?
হ্যাঁ, এই সবরি চাহিদা বেশি।
আচ্ছা, এটা হলো উত্তরাঞ্চলের সবরি কলা। এটার কিন্তু আপনার ঘ্রাণ এবং স্বাদের দিক থেকে কিন্তু খুব অনন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এইটা কি হিসাবে দিচ্ছেন আপনারা?
এটা ওই একই দাম, ওরকমই।
ওই রকমই না?
500 400 এরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যে কলাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বাংলা কলা। আমাদের দেশে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এলাকা, পাহাড়ি অঞ্চলে কিন্তু এই কলাটা সবচেয়ে ভালো হয়। তারপরেও এখন বাংলাদেশের এখন আনাচে কানাচে কিন্তু এই কলাটার চাষ হচ্ছে। আর এই কলাটা বিশেষ করে এটা কিন্তু খুব সুস্বাদু কলা। আমাদের ট্রেডিশনালি কলা হচ্ছে বাংলা কলাটা। বিশেষ করে পাহাড় অঞ্চলের বিভিন্ন জায়গায় এই কলাটা কিন্তু অধিক হারে উৎপাদন হয়।
আচ্ছা ভাই, বলা হয় যে কলার মধ্যে কার্বোহাইড্রেট দিয়ে বলে পাকায়, এটা কেমন?
না না না, এরকম কিছু না। এখানে হলো, এখানে আমরা ওই যে ই করে এই যে দেখেন না, এইভাবে দিয়া একটা স্টোভ দিয়ে রেখে দিই, ও 24 ঘন্টা পেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এইরকম করে দিয়ে রাখলে, আচ্ছা এরকম করে দিয়ে রাখলে পেকে যায়?
এই যে দিয়ে রাখছি সব। হ্যাঁ, ওই যে এইটা কষটা ঘাম হয়ে বাইরে যায়, আস্তে পেকে যায়।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, না না, এখানে এই মার্কেটে কোনো কেমিক্যাল নেই।
আর কোনো কেমিক্যাল বা মেডিসিন? তাই এগুলো অটোমেটিক পেকে যায়?
যাক, অটোমেটিক নয়, যে একটু গরম করা লাগে, একটা স্টোভ দিয়া ভিতরে ধরলে গরম হয়ে যায়, কষটা বাইরে হয়ে যায়, পেকে যায়।
আচ্ছা, গরম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পেকে যায় না? তো এই কলাগুলো নর্থ বেঙ্গলের কলা না?
জি জি জি, এটা মেহেরপুর,
এটা কোন অঞ্চল থেকে আসে? মেহেরপুর। বগুড়া থেকে কোনো কলা আসে না?
বগুড়া থেকে আসে, কিন্তু এখন না, এর আরো পরে।
আরও পরে না? 55,598 বর্গমাইলে যেভাবে জনসংখ্যা বাড়ছে সেই হিসাবে কিন্তু খাদ্য উৎপাদন কম। এখন মানুষ খাদ্য উৎপাদনের জন্য বিভিন্ন প্রযুক্তি, মানে বৈজ্ঞানিক প্রযুক্তি, বিশেষ করে হাইব্রিড প্রযুক্তির সাহায্য নিচ্ছে। আর যার ফলে কিন্তু এই 30 কোটি লোকের জন্য যেভাবে খাদ্য সংস্থান করা দরকার, দিন দিন কিন্তু আমাদের কৃষিজমি কমার ফলে কিন্তু খাদ্য উৎপাদনও কিন্তু ব্যাহত হচ্ছে।
এই পিছনে যাও,
এই কারণে প্রান্তিক লেভেলে যদি বৈজ্ঞানিক উপায়ে উৎপাদন না করা যায়, তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু ফল এবং শস্য যে কোনো কিছুই বলেন না কেন একটা সমস্যা দেখা দিবে। সমস্যা হচ্ছে এখানে অনেক সমস্যা, বিশেষ করে এই কলাগুলো যে আড়তে আমরা আসছি, এই কলাগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থেকে এই কলাগুলো আসে। এক এক কলার এক এক দাম, কিন্তু পাইকারি বাজারে যতটা কম, খুচরা পর্যায়ে এর কিন্তু ডবল হয়ে যায়। এর কারণ হচ্ছে লভ্যাংশ, মুনাফা, এক ধরনের মধ্যস্বত্বভোগীদের দ্বারা, সিন্ডিকেট দ্বারা কিছু বাজার নিয়ন্ত্রণ হয়, যার ফলে কিন্তু 5 টাকার কলা কিন্তু বাজারে আস্তে আস্তে এর ডবল হয়ে যায় 10 টাকা থেকে 12 টাকা।
আমাদের নাই বললেই চলে।
আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি হচ্ছে কৃষকরা কিন্তু লাভ পায় না। বিশেষ করে এই যে কলাগুলো দেখেন, এগুলো দেশি কলা, ওনারা পাইকারি হারে 4 টাকা থেকে 5 টাকা বিক্রি করতেছে, 4 থেকে 5 টাকা, এর বেশি না। কিন্তু বাজার পর্যায়ে কিন্তু এই কলাটা বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা। প্রথম রমজানে এই কলাগুলো এমনও আছে, দেশি কলা যেহেতু, এগুলো 15 টাকার মধ্যেও ছিল খুচরা পর্যায়ে। যার ফলে কিন্তু আমাদের এই যে মূল সমস্যাটা হচ্ছে আমাদের মধ্যস্বত্বভোগী। এখানে থুপ করে রাখা হয়েছে কলা, আর কয়দিন পরে পাকা যাবে, একটু হিট দেয়।
বাহ।